Hello, welcome back to my channel Aboni's ক্রিয়েশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সব থেকে সহজ পদ্ধতিতে ডেইজি ফুল হ্যান্ড পেইন্ট করা যায়। আপনারা যারা কখনো তুলি ধরেননি, আপনারা কিন্তু এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, নিজেরাই এরকম একটি সুন্দর শাড়ি তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পার্পেল কালারের উপরে হাফ সিল্ক শাড়িতে আমি হ্যান্ড পেইন্ট করেছি। দেখতে পাচ্ছেন শাড়িটা কিন্তু বেশ পাতলা। শাড়িটি আমি ফ্রেম ছাড়াই পেইন্ট করেছি আর রং ব্যবহার করেছি হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট দিয়ে সাদা রং তৈরি করে নিয়েছি। এখানে আমি দুইটি রং ব্যবহার করেছি, একটি সাদা আর একটি হচ্ছে বাসন্তী কালার। ফুলের পাপড়িগুলো দেওয়ার জন্য প্রথমে আমি একটা চুড়ি দিয়ে শেপ এঁকে নিয়েছি। আপনি যত বড় ফুল আঁকতে চান ঠিক সেই মাপের একটা চুড়ি, কম্পাস অথবা যে কোনো কিছু দিয়েই একটা রাউন্ড শেপ করে নেবেন। তারপরে যোগ চিহ্ন দেবেন রাউন্ড শেপের মধ্যে। যোগ চিহ্নর ভিতরে যে চারটা ঘর হবে, এই চারটা ঘরের মধ্যে আবার চারটা দাগ দিয়ে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে দাগ দিয়ে নিচ্ছি। যোগ না দিয়েও কিন্তু আপনারা এই যে রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটাকে একটা একটা পাপড়ি দিয়ে ভরে নিতে পারেন। আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, এর কারণ হচ্ছে প্রতিটা ফুল যেন একই মাপের হয়, এই কারণে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি ফ্ল্যাট টাইপের তুলি ব্যবহার করেছি, আপনারা চাইলে রাউন্ড শেপের তুলিও ব্যবহার করতে পারেন। আপনারা হোয়াইট পেস্টের পরিবর্তে অ্যাক্রেলিকের রেডি করা রং দিয়েও পেইন্ট করতে পারেন। হোয়াইট পেস্ট দিয়ে কিভাবে সাদা রং তৈরি করতে হয় এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। এখন ফুলের মাঝখান দিয়ে আমি ইয়েলো কালারটা দিয়ে নিচ্ছি। এই ইয়েলো রংটা দেবেন। দেখুন ইয়েলো রংটা দেওয়ার পরে শাড়িটা কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যান্ড পেইন্ট সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন।